আমরা চলে আসছি জয়পুরহাট জেলার অন্তর্গত জয়পুরহাটে নতুন হাট। নতুন হাট নামক এই হাটে সবচাইতে সুন্দর মানের কুরবানির গরুগুলো কেনাবেচা করা হয়। আজকের হাটের সর্বশেষ প্রান্তরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গরুর সুন্দর সুন্দর কুরবানির এক জোড়া এরে গরু। প্রিয় দর্শক, সুটাম দেহের অধিকারী, আমি হাত আলোক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এই এরে গরু দুটোর দাম দর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার হাতে যে গরু দুটো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুটাম দেহের, এই গরুগুলোর বয়স কেমন?
বয়স দুদাঁত করে।
দুদাঁত করে।
হ্যাঁ, বাড়ি ধলাহার।
আপনার গ্রামের বাড়ি কোথায়? ধলাহার। আপনি গরুর ব্যবসা তো করেন?
হ্যাঁ, গরু ব্যবসা করি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন আমার দর্শকদেরকে, যাতে করে আপনার কাছে মোবাইল করে এই ধরনের গরুগুলো সংগ্রহ করবে।
এ খাইছে মোবাইল নম্বর, মোবাইল আছে কিন্তু মোবাইল নম্বর কপাম না তো না।
নাম্বার করা পারবেন না। প্রিয় দর্শক, তাহলে এই ভাইয়ের থেকে এই গরু দুটির দাম দরই আমরা একটু জানি। দেখতে পাচ্ছেন সিনা খুব সুঠাম দেহের এবং নাদুস নুদুস গরু, পছন্দসই কুরবানির জন্য বেশ সুস্বাস্থ্যবান। প্রিয় দর্শক, এই গরু দুটির বয়স কত বললেন ভাই?
দুদাঁত করে।
দু দাঁত করে। দাম কত?
দাম আগে চাইছে পাঁচশো বিশ হলো চারশো ষাট দাম।
চারশো ষাট দাম। মোটামুটি প্রিয় দর্শক পাঁচশো বিশ যে দাম চেয়েছিলেন, হাটের শেষ শেষ মুহূর্তে ভাই চারশো বিশ হলেই মোটামুটি দিয়ে ফেলবেন। এমন সুন্দর এক জোড়া সুঠাম কুরবানির জন্য বিখ্যাত গরু।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কিনতে চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো কিনতে পারেন। ভাইয়ের কি মোবাইল নম্বর জানা আছে?
না।
মোবাইল নম্বর জানা নাই। প্রিয় দর্শক, আরেকটা সুন্দর এরে গরু দেখতে পাচ্ছেন। এরে গরু মানে চুর বিশিষ্ট সুস্বাস্থ্যবান নাদুস নুদুস এরে গরু। এই গরুটির বয়স এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, এই যে এরে গরুটার বয়স কত?
দুই দাঁত।
দুধ আত কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ, কোরবানির জন্য উপযুক্ত।
আপনি বাড়ির গরু না কিনা গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। বেচা কিনা কত হলে করবেন?
ষাট পঁয়ষট্টি হলে বেচবো।
কত?
এক লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। প্রিয় দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে এত সুন্দর নাদুস নুদুস একটা গরু আপনারা কিনে কুরবানি দিতে পারবেন। তবে গরুর দাম আসলে অনেকটাই কম মনে হচ্ছে, এটা দুই লাখ টাকার গরুও হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, কুরবানির আগে গরু কিনলে আপনারা অবশ্য অবশ্যই এরকম ভালো গরু কিনে সংগ্রহ করবেন। এবং মোটামুটি ভাই কত দাম বলা বলি হয়েছে?
পঁচপান্ন পর্যন্ত উঠেছে।
এক লক্ষ পঁচপান্ন পর্যন্ত উঠছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম এই গরুটি উঠেছে। আর একটা এরে গরু সম্পর্কে দেখাচ্ছি প্রিয় দর্শক, কেমন সুঠাম দেহের অধিকারী এই এরে গরুটি, কত উঁচা এবং লম্বা প্রশস্ত চওড়া মাজা, লালচে শ্যাওলা বর্ণের এমন একটা এরে গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এই এরে গরুটির বয়স এবং দাম দর। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত গরুটির?
সালাম ভাই, টাকা পয়সা দেয়নি। বয়স হয় না ভাই এখন।
হয়নি, এখনো বয়স হয়নি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা গরু, দাম কত রাখছেন?
দাম লাগছে ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ।
প্রিয় দর্শক, সাড়ে তিন লক্ষ আজান হচ্ছে। আমরা আর কথা না বাড়িয়ে সমাপ্ত করব আজকের ভিডিও। তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও সমাপ্ত করছি। যারা কুরবানির গরু কিনতে চান তারা অবশ্যই অবশ্যই দেখে শুনে কিনবেন। বড় বড় গরু কিনতে চাইলে জয়পুরহাটে চলে আসবেন এবং জয়পুরহাট থেকে বড় বড় গরু কিনতে পারবেন। ভাই, এই গরুটির দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দুশো বিশ বা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানুষ কত বলা বলি করছে?
মানুষে বলেছে সত্তর ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ সত্তর বা এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম বলছে। প্রিয় দর্শক, এমন সুন্দর লাল টকটকে কুরবানির জন্য উপযুক্ত দুই দাঁত একটা গরু।
দুই দাঁত।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা এড়ে গরু। এই এড়ে গরুটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা গরুটিকে আগে দেখে নিন খুব ভালো করে। ক্যামেরার সামনে এই গরুটি ক্যামেরাবন্দি হয়ে গেল। প্রিয় দর্শক, এই গরুটির দাম দর একটু জানাবো। ভাই, এই গরুটি কি আপনার?
জি আমার।
আচ্ছা, এইটা বয়স কেমন?
দুই দাঁত।
কেবল দুই দাঁত? এত বড় গরু হয়েছে দুই দাঁতের?
দুই দাঁত, কেবল দুই দাঁত।
প্রিয় দর্শক, কেবল দুই দাঁত হয়েছে। এমন সুন্দর একটা এড়ে গরু কুরবানির জন্য উপযুক্ত। যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই দাম দর দেখে কিনবেন। ভাই, দাম কত রাখছেন আপনি?
দাম চাইছি দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাইছেন। বাড়ির গরু নাকি নাকি না ব্যবসার গরু?
না, ব্যবসায়ী।
আপনি মোটামুটি কত হলে বেচা কিনা করবেন?
দুইশো বিশ হলে দেবো।
দুইশো বিশ হলে বেচা কিনা করবেন। মানুষজন কিছু বলা বলি করতেছে ভাই?
হ্যাঁ বলছি দুশো।
দুইশো পর্যন্ত বলছে। প্রিয় দর্শক, আসলে দুইশো বললেও এটা আসলে আড়াই বা আড়াই লাখের উপরে এমন একটা গরু হতে পারে। খুব সুন্দর সুঠাম দেহে সুস্বাস্থ্যবান একটা গরু দেখতে পাচ্ছেন। মানুষ দুই লক্ষ পর্যন্ত দাম করে ফেলছে এমন একটা গরু।
দশ মন হবে।
মোটামুটি দশ মণ ওজন হবে এরকম আন্দাজ করা যাচ্ছে। ক্যামেরার সামনে আর একটা গরু, সুন্দর সুঠাম দেহের নাদুস নুদুস একটা গরু। এই গরুটির দাম দর একটু জানবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুটি কেমন দামে কেনা বেচা হবে এই বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই, বয়স কত এটা গরু?
দুই দাঁত।
এটাও দুই দাঁত? দু দাঁত বয়স। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আয়না গরু, দু দাঁত বয়স। আপনি দাম কত রাখছেন ভাই?
দাম একশো দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
দু লক্ষ চল্লিশ হাজার রাখছেন। কত হলে বেচবেন?
বিশ হলে ছাড়বো।
দুই লক্ষ বিশ হাজার পর্যন্ত হলে ছেড়ে দিবেন। মানুষজন কিছু বলা বলি করতেছে?
আশি নব্বই দাম করতেছে, একশো আশি নব্বই।
এক লক্ষ আশি এক লক্ষ নব্বই মতো দাম করছে। প্রিয় দর্শক, সুঠাম দেহের সুন্দর নাদুস নুদুস এঁড়ে গরু, দেখতে শুনতে কুরবানির জন্য বেশ উপযুক্ত। দর্শক, আর একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি সম্পর্কে আপনাদেরকে জানাবো, দাম দর জানাবো। জয়পুরহাট থেকে মনে রাখবেন, জয়পুরহাট প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে এবং সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত হাটটি হয়ে থাকে। আমরা হাটের শেষ প্রান্তরে চলে আসছি। শেষ প্রান্তরে হাটে গরুর দাম দর সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করব। এই গরুটির দাম দর আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই গরুটি কত বলছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা এটা দুশো তিরিশ।
বিক্রি হয়ে গেছে নাকি?
না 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 না, বিক্রি হবে না।
বিক্রি হয়নি। আপনার মোবাইল নাম্বারটা বললে আমার দর্শকরা আপনার থেকে গরু কিনতে পারবে।
ও ভাই মোবাইল নম্বর না, এই দোকান চাষা ওইখানে আপনার।
নাম্বারটা একটু বলেন। ও, ওনার কাছে আছে। প্রিয় দর্শক, এই গরুটি তাহলে কত দিয়ে বেচবেন?
এটা দুশো বিশ হলে ছাড় দেবো।
মোটামুটি দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিয়ে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এই ভাইয়ের মোবাইল নম্বরটা সহ একটা সংগ্রহ করব। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই গরুর বিজনেসম্যান যারা আছে, গরুর ব্যবসায়িক যারা আছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট বা যোগাযোগ করার ব্যবস্থা করে দিচ্ছি। যারা ঘরে বসে কুরবানি গরু কিনতে চান, অবশ্যই অবশ্যই এই ভাইদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা গরু কুরবানির গরু বাসায় বসে কিনতে পারবেন এবং চাইলে বাসায় গিয়ে আপনাদের কুরবানির গরুগুলো পৌঁছে দিবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই ভাইদের সঙ্গে একটু আমরা যোগাযোগ করে দিচ্ছি আপনাদেরকে এবং ভাইদের মোবাইল নম্বর সংগ্রহ করে আপনারা বাসায় বসে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার মোবাইল নম্বরটা একটু বলবেন।
Zero one nine two zero বাষট্টি একুশ চৌত্রিশ।
বাষট্টি একুশ চৌত্রিশ। প্রিয় দর্শক, যদি ঘরে বসে কুরবানি গরু কিনতে চান, এরকম সুস্বাস্থ্যবান নাদুস নুদুস গরু কিনতে চান, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়ের। আপনাদের কুরবানির জন্য কোনো টেনশন চিন্তা করতে হবে না, শুধুমাত্র গরুর কোয়ালিটি, ওজন এবং গরুর কতটুকু সৌন্দর্য সেটা দেখে আপনারা গরু খরিদ করতে পারবেন। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সকলকে। আজকের এই পরন্ত বেলায় শনিবারের জয়পুরহাট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।